এই কুলেখাড়া পাতাগুলো এখন রস করে নেব, রস করে আমার বরকে আর মাকে দেবো, তারপরে চা করব। তো আমার এদিকে চাও হয়ে গিয়েছে, চা বিস্কুট খাচ্ছি, আর এখানে মাকেও দিয়ে দিয়েছি, মাও বসে চা আর বিস্কুট খাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে ভালোবাসা জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা <clears throat> দেখতেই পেলে আমাদের চাটা কিন্তু সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এ দেখো বিছানাটা তুলবো, বিছানাটা পড়ে আছে। আর অনেকদিন থেকে শাখার কাজে বসা হয়নি, সেইভাবে বসা হচ্ছে না। তো এখন একটু শাখার কাজ করতে বসে পড়বো, যেহেতু ধরো আজকে রবিবার, মেয়ের স্কুল নেই, তো সেই কারণেই ভাবছি যে এখন একটু কাজ করতে বসে যাব। তারপরে সকালে হালকা কিছু টিফিন করব, করে তারপরে আস্তে আস্তে রান্নাবান্না সারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। তোমরা কিন্তু একদমই স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এদিকে আমি শাখার কাজ করতে বসে গিয়েছিলাম, তো তারপরে তো কমপ্লিট হয়ে গিয়েছে, উঠে পড়েছি এখন। তো শাখার কাজ করে তারপরে একটু ছাতুর শরবত করলাম, ছাতুর শরবত খেলাম। আর এখন যাব একটু কুঠির মোড়ে, তো সেই জন্য শাড়ি পরে নিয়েছি, দিয়ে চুলটা এখন আঁচড়িয়ে নিচ্ছি। তো কুঠির মোড়ে যাব কিছু রান্নারই কয়েকটা জিনিস কিনতে। আর আমি হচ্ছে বলছি যে আমি অনেক দিন পার্লারে যাইনি, ভুরুটা বেরিয়ে গেছে, ভুরু সেভ করতে যাব। তো মেয়ে বলছে যে তোমাকে প্রজেক্টের জিনিস আনতে দিলে তোমার বিরক্ত লাগে, বাজারে যেতে তোমার ইচ্ছা করে না, এখন তুমি কি করে যাবা তুমি ভুরু সেভ করতে, আমাকে তাই বলছে। তো আমি আবার হাসছি সেই কারণে, তাই আমি বললাম যে হ্যাঁ এখন হয়ে যাবে।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে উঠলাম, তো বাজার করে নিয়ে এসে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্নাবান্না কিছুই তোমাদেরকে সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো এখন খেতে বসবো, তো এখনই একেবারে দেখিয়ে দেবো। তবে কি জানো, দুপুরবেলাতে আজকে আমাদের স্পেশাল রান্না হয়েছে, আমারও পছন্দের খাবার হয়েছে, আমার মেয়েরও তাই, তো দুজনের পছন্দের খাবার হয়েছে, মায়েরও পছন্দ। তো মা তোমার পছন্দ? মায়েরও পছন্দ। এ দেখো মা এখানে বসে আছে, মাকেও খেতে দিয়ে দেবো। তো চলো কি রান্নাবান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? চলো।
তো দেখো আজকে আমরা ফ্রাইড রাইস রান্না করেছি, আর তার সাথে আছে চিকেন। তো চিকেনের কালারটা দেখো এত সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। তো তারপরে দেখো আমি খাবার বেড়ে নিচ্ছি, আর মা তো ধরো বাইরে বসে বসেই খায়, কারণ মার কখন শরীর খারাপ করে না করে সেই কারণে।
তো বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে ঘুমিয়ে গিয়েছিলাম। আর আমার বর যে কখন এসেছিল বাড়িতে কিছুই বুঝতে পারিনি। অনেকক্ষণ পর আমার ঘুমটা ভেঙেছে, মানে ওর স্নান টান সব হয়ে গিয়েছে, তারপরে আমার ঘুমটা ভাঙলো। তো উঠে যাই হোক ওকে খেতে দিলাম, আর ও বেশি কিছু খায়নি কারণ ও খেয়ে এসেছিলো, তো একটুখানি শুধু ফ্রাইড রাইসটা মুখে দিয়েছে। মানে আমি বললাম যে একটু টেস্ট করে দেখো। আর আজকে হচ্ছে ফ্রাইড রাইসটার মাংসটা না ভীষণ সুন্দর হয়েছে, বিশ্বাস করো। তোমাদেরকে যদি একটু খাওয়াতে পারতাম তাহলে আমি মনে একটু শান্তি পেতাম যে হ্যাঁ যাক আমি খাওয়াতে পেরেছি, বা তোমরা খেয়েও বুঝতে পারতে যে কত সুন্দর হয়েছে। কিন্তু সেটা তো উপায় নেই, ঠিক আছে? তো একদিন এসো আমার বাড়িতে, অবশ্যই তোমাদেরকে হচ্ছে ফ্রাইড রাইস মাংস অবশ্যই খাওয়াবো। তো সত্যি বলছি আজকে খুব সুন্দর হয়েছে। আসলে কি বলতো, অন্যদিন হচ্ছে মন দিয়ে যেদিনকে রান্না করি, যেদিনকে ভাবি যে আমি আজকে সুন্দর করে রান্না করব, সেদিনকে সত্যি কথা বলতে কি আমার একদম ভালো রান্না হয় না, রান্না একেবারে বাজে হয়ে যায়। কিন্তু আজকে আমি এত কিছু ভাবিনি, মানে যেরকম রান্না করতে হয় সেরকম করে নিয়েছি, কিন্তু আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে খেতে। তো আমার মেয়েও খুব নাম করেছে খেয়ে। তারপরে আমার বড় বললো যে হ্যাঁ ভালো হয়েছে, প্রথমে বলছে যে না ভালো হয়নি। তো এই গামছাটা দেখে তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ এটা হচ্ছে আমি যে শাখা রং করি তো সেই শাখা রং করার জন্য আমি এটা রেখেছি, মানে এমনি হাত টাত মুছি এই গামছাটা দিয়ে, তো কেচে দিয়েছিলাম গামছাটা। আর এ দেখো এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, বুঝলে? এই দেখো ওয়েদারটা দেখো, দেখলেই বুঝতে পারবে একটু মেঘলা মেঘলা করছে। তো বাতাস দিচ্ছে, ঝড় টড় হবে কিনা জানি না, বুঝতে পারছি না, আবার না হতেও পারে, সময় ক্ষেত্রে তো এরকম হয় তাই না। তো বাতাসটা খুব সুন্দর লাগছে। আর দেখো মেয়ের ড্রেসগুলো সব কেচে দিয়েছিলাম, আজকে রবিবার কেচে দিয়েছিলাম, কালকে আবার স্কুল যাবে, শুকিয়ে গিয়েছে সব, শুধু প্যান্টটা একটু ভেজা আছে। তো বিকেলবেলায় এখন একটু বাইরে বেরোলাম, কারণ বরকে হচ্ছে জেরক্স করতে দিয়েছি আধার কার্ড, তো সেগুলোই আনতে যাচ্ছি। ও তো বাড়িতে ঢুকবে না সবসময়তে, তো সেই জন্য আমাকে বললো যে একটু রাস্তায় আসো, তো আমি যাচ্ছি এখন গিয়ে জেরক্স কপিটা নিয়ে আসি। তো এই যে আমার বর চলে যাচ্ছে সাইকেলে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো জেরক্সগুলো দিয়ে গেল, এই যে। তো এইগুলো হচ্ছে মানে সব কালারিং জেরক্স করতে হতো, সেই জন্য কালারিং জেরক্স করে নিয়ে আসলাম।
তো দেখো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে এখন বসে পড়েছি ময়দা মাখতে। তো ময়দাটা মাখবো, রুটি ভাজবো। আর আজকে তরি তরকারি বেশি কিছু করব না, কারণ বেশি কিছু কি করবোই না রাত্রে, কারণ হচ্ছে মাংস আছে, তো মাংস আর রুটি ব্যস্ততেই হয়ে যাবে।
এখন বাজে রাত্রি 11টা, তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। আর কালকে সকালের জন্য কুলেখানার পাতা বেছে রেখে দিলাম, না হলে তো কালকে ধরো সকালবেলাতে বেছে ধুয়ে রস করতে সময় লেগে যাবে, তো সেই জন্য এখন বেছে রেডি করে রেখে দিলাম। সকালবেলায় শুধু ধোবো, ধুয়ে বেটে নেবো। তো আজকে রবিবার, আজকে আবার হাটে গিয়েছিল, হাটে না গেলে আবার কুলেখানাটা পাওয়া যায় না, তো সেই জন্য আবার হাটে গিয়েছিল, গিয়ে আবার আজকে নিয়ে আসলো কুলেখানা পাতাটা, আর ওই জন্য বেছে রেখে দিলাম। তো যাই হোক, আমার বর তো খাওয়া দাওয়া করে ওপরে চলে গিয়েছে শুতে, আর আমরাও শুয়ে পড়েছি। আর এরকম মেয়ে এখানে অনুষ্ঠান দেখছে এখন টিভিতে, তো ও মনে হয় আর 2-10 মিনিট দেখবে, তারপরে শুয়ে পড়বে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।